রাস্তাটা ফাঁকা রাখবেন, ছাত্রছাত্রী ছোটাছুটি করবে না, রাস্তা ফাঁকা রাখবে, একদম ফাঁকা রাখবে।
C L C C C L C L L L C C L C C L L.
ছাত্রছাত্রী তোমরা ভিতরে চলে এসো, বেঞ্চের নির্দিষ্ট জায়গায় থাকবে, ছোটাছুটি করবে না। ছাত্রছাত্রী যারা বাইরে আছো ফিল্ডে, স্কুলের বাইরে, তারা ভিতরের মধ্যে, তোমরা ভিতরের মধ্যে চলে এসো। সমস্ত ছাত্রছাত্রী গেটটা পরিষ্কার করো। আমাদের সে আকাঙ্ক্ষিত শ্রদ্ধেয় শ্রীমতী প্রমীলা হালদার মহাশয়া উনি আগমন করছেন, আমাদের স্কুলে প্রবেশ করছেন, যার কর্মজীবনে আজকে শেষ দিন। আমরা সবাই হাততালি দিয়ে, ফুল দিয়ে আমরা উষ্ণ অভ্যর্থনা জানাবো। আজকে বিশেষ মুহূর্তে, বিশেষ সময়ে আমরা সবাই হাততালি দিয়ে, সবাই জোরসে হাততালি দিয়ে, আমরা ফুলের পাপড়ি দিয়ে আমরা স্কুলে অভ্যর্থনা জানাচ্ছি শ্রীমতী প্রমীলা হালদার মহাশয়া। শ্রীমতী প্রমীলা হালদার মহাশয় আজকে তার কর্মজীবনের শেষ দিনে তিনি প্রবেশ করছেন। কোন ভারাক্রান্ত মনে, আমাদের বলার ভাষা নেই, দেখার ভাষা নেই, আমরা বলতে পারছি না, তার মুখের ভাষা, তার চোখের ভাষাই বলে দিচ্ছে তার কি হচ্ছে। আমরা সেই দুঃখ ভারাক্রান্ত মনে আমরা ফুল দিয়ে অভ্যর্থনা জানিয়ে আমরা কিছুটা তার দুঃখ কষ্টকে হ্রাস করব, আমরা হ্রাস করব, আমরা আনন্দ দেব। সবাই হাততালি, সবাই জোরসে হাততালি, হাততালি। সকলকে ধন্যবাদ উষ্ণ অভ্যর্থনা দেওয়ার জন্য। শিক্ষক শিক্ষিকা মহাশয়, মধুরকুল হাই স্কুলের পক্ষ থেকে জানানো হচ্ছে শ্রীমতী প্রমীলা হালদার মহাশয়কে। শ্রীমতী প্রমীলা হালদার মহাশয় আজকে তার কর্মজীবনের শেষ দিনে তিনি তার অফিস রুমে প্রবেশ করলেন। আজকে তার শেষ খাতায় সিগনেচার হবে, সই হবে, এটাই তার শেষ সিগনেচার। হয়তো আর ডিপার্চার যাওয়ার সময় চাকরি জীবনের শেষ সিগনেচার তিনি করবেন। খুব ভারাক্রান্ত মনে, মনে কষ্ট নিয়ে, ব্যথা ভরা বেদনা নিয়ে, ভগ্ন হৃদয় নিয়ে তিনি স্কুলে প্রবেশ করলেন। আমরা তার চোখ মুখ দেখে বুঝতে পারছি আমাদের মহাশয় প্রত্যেকের ক্ষেত্রে এরকমই হবে। আমাদের প্রত্যেকে নির্দিষ্ট দিন থেকে নির্দিষ্ট দিনে আমাদেরকে বিদায় নিতে হবে স্কুল থেকে। প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকেই যেতে হবে। সুতরাং এটা বাস্তব, এই বাস্তবকে আমরা অস্বীকার করতে পারি না। ভলেন্টিয়ার্স, তোমরা তোমাদের দায়িত্ব বুঝে নেবে, তোমরা রেডি থাকবে পরবর্তী অনুষ্ঠানের জন্য। আর কিছুক্ষণের মধ্যে আমাদের শ্রদ্ধেয় ম্যাডাম তথা শিক্ষাকর্মী শ্রীমতী প্রমীলা হালদার।
শিক্ষাকর্মী মাননীয়া শ্রীমতী প্রমিলা হালদার মহাশয়াকে। আমাদের প্রিয় শিক্ষাকর্মী মাননীয়া শ্রীমতী প্রমিলা হালদার মহাশয় মঞ্চে প্রবেশ করছেন, তোমরা অভ্যর্থনা জানাও। প্রত্যেকে বসে যাও নিজের জায়গায়। ছাত্রছাত্রীদের বলছি নিজের জায়গায় বসে যাও।
সঙ্গে হাততালি, সবাই একটু উষ্ণ অভ্যর্থনা হাততালি, সবাই একটু উষ্ণ অভ্যর্থনা হাততালি দেবে, সবাই হাততালি দেবে। আমাদের শ্রদ্ধেয় দিদি শ্রীমতী প্রমিলা হালদার মহাশয় মঞ্চে আসছেন।
আমাদের সকলের শ্রদ্ধেয় শিক্ষাকর্মী মাননীয় শ্রীমতী প্রমিলা হালদার মহাশয় মঞ্চে প্রবেশ করলেন। আমি সকলকে অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য, সকলকে অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা নিজেদের জায়গায় বসে যাও। আমাদের প্রাক্তন শিক্ষক অমিত কর্মকার এবং নিমাইচন্দ্র মণ্ডল যারা রয়েছেন, আপনারা একটু মঞ্চে আসবেন। আমাদের বিদায়ী শিক্ষিকা মণ্ডলী, মন্ত্রী গোস্বামী ম্যাডাম, সাবানা খাতুন ম্যাডাম, সোমা মণ্ডল ম্যাডাম এবং হাসিনা বেগম ম্যাডাম, সকলে অভ্যর্থনা জানাবে হাততালির মাধ্যমে। আমরা বরণ করে নিচ্ছি আমাদের বিদায়ী শিক্ষাকর্মী মাননীয়া শ্রীমতী প্রমিলা হালদার মহাশয়াকে। প্রমিলা হালদার মহাশয়াকে বরণ করে নিচ্ছেন ফুলের তোড়ার মাধ্যমে আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক শ্রদ্ধেয় অমিতাভ কর্মকার মহাশয়। আমি আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক সম্মানীয় অমিতাভ কর্মকার মহাশয়কে অনুরোধ করব আমাদের বিদায়ী শিক্ষাকর্মী মাননীয়।
প্রমীলা হালদার মহাশয়কে ফুলের তোড়ার মাধ্যমে বরণ করে নেওয়ার জন্য অনেক ধন্যবাদ আমাদের বিদ্যালয়ের আমার সহকর্মীগণকে। আমরা বিদায়ী শিক্ষাকর্মী মাননীয়া শ্রীমতী প্রমীলা হালদার মহাশয়কে ব্যাজ, উত্তরীয় এবং ফুলের তোড়ার মাধ্যমে বরণ করে নিলাম। সকলকে।